আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই করেছিলাম ডালিয়া। অনেক দিন পর তোমাদের ভিডিও শুরুতে ডালিয়া দেখাচ্ছি, আলু, সয়াবিন আর ঘি দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, পাঁচফোড়ন দিয়ে।
হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে প্রায় দুপুর 1টা বাজতে যাচ্ছে, আর আসলাম তোমাদের সামনে। সকাল থেকে সামনে না আসার কারণ একটাই, সেটা হচ্ছে আমার গতকালকে শরীরটা এত ক্লান্ত ছিল যে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও এডিট করতে পারিনি। এবার তোমরা জানো যে আগের দিনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে না দেওয়া পর্যন্ত পরের দিনের ভিডিও আমার শুরু করার মতো এনার্জি লাগে না। তো গতকালকে ভিডিওটা আমি এইমাত্র আপলোডে বসালাম, মানে আপলোড হয়ে গেছে, টাইটেল থাম্বনেলটা এখনও হয়নি, বাকি আছে। তো তার টাইটেল থাম্বনেল দেবো, তারপরে ভিডিও পোস্ট হবে, হয়তো দুটো ফুটো বেজে যেতে পারে ভিডিও আস্তে আস্তে। তবু যাই হোক, আপলোডটা তো হলো। তো সকাল থেকে তার জন্য আসতে পারিনি তোমাদের সামনে। মানে একদিকে দেখেছো বৃষ্টি এসে গেল, মানে একদিকে ঘরের কাজ করছি আর একদিকে ভিডিও এডিট, আবার একটুখানি এডিট করে রেখে এসে আবার ঘরের কাজ করছি, আবার এডিট, আবার ঘরের কাজ, আবার এডিট। তো দুটো দিকে ব্যালেন্স করতে গিয়ে ক্যামেরা অন করে শ্যুট করা তো কোনোভাবেই সম্ভব হয়নি। সকাল থেকে অনেক কাজ ছিল, 4 দিন বাড়িতে না থাকলে যা হয় তো সেই হয়েছিল। সব জামা কাপড় ট্রলি থেকে বের করে সব কাচতে নামানো হলো, যেগুলো পরা হয়নি সেগুলো সব আলমারিতে তুললাম, তারপরে সমস্ত ব্যাগপত্রগুলো খুললাম, সব গুছিয়ে রাখলাম, রান্না করলাম, বিছানা টিছানা তুললাম, ব্রেকফাস্টে ডালিয়া হয়েছিল সেটাও তোমরা দেখলে। তো যাই হোক, চলো কি রান্না বান্না করেছি তোমাদেরকে দেখাই। দেখিয়ে আমি, মেয়ে, সোমনাথ তিনজনাই বেরোবো। তিনজনেই যাবো হচ্ছে পার্লারে। সোমনাথ অবশ্যই ছেলেদের পার্লারে, আমি আর মেয়ে যাবো হচ্ছে সিন্ড্রেলাতে। মুখে ট্যান করাতে হবে। না, আমাদের বড়দের যে ট্যান দেয় সেইটা মেয়েকে দেবো না, বাচ্চাদের ট্যান আলাদা পাওয়া যায়, তো মেয়ে বাচ্চাদের জন্য ওটা আলাদাই হবে। আর মেয়ের, আমার, সোমনাথের তিনজনের, মানে এখন হয়তো আমি ভিডিওটাতে ফিল্টার দিয়েছি কিছুটা, তার জন্য তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আয়নায় নিজেদেরকে নিজেরা দেখলে ভয় পেয়ে যাচ্ছি যে এটা কে, মানে এতটা পুরো আলকাতরাও মনে হয় এর থেকে ফর্সা। এর আগেও তো সমুদ্রের জলে নেমেছিলাম, কিন্তু এইরকম অবস্থা হয়নি। আয়নায় দেখে ভয় পেয়ে যাচ্ছি, মানে আলকাতরার থেকেও কালো হয়ে গেছি। সামনে যে দেখছে, আমার শাশুড়ি মা দেখে ভয় পেয়ে যাচ্ছে, এটা কে রে এরকম করছে, সামনে থেকে যে দেখছে যে মুখ এরম হলো কি করে, এরকম ওই তো। তো সোমনাথ তো বলছে সুইমিং পুলের জলে নাকি হয়েছে, কারণ জলে কি দিয়া থাকে তাই, কিন্তু আমার তো মনে হচ্ছে না, এটা সমুদ্রের জলেই হয়েছে। ঠিক আছে, রান্না বান্না করে সব এখানে ঢেকে রেখেছি, এখন খাবো না, তিনজনেরই পেট ভরা আছে, পার্লার থেকে এসে খাওয়া দাওয়া হবে। এখানে রয়েছে ভাত, আর সকালবেলা আজকে ঘুম থেকে উঠে অর্ডার করেছিলাম চিংড়ি মাছ, তো এখানে আলু পটল দিয়ে চিংড়ি মাছের তরকারি করেছি। আর এইদিকে দেখো ডাল করেছি, ঢ্যাঁড়স দিয়ে, সোয়াবিন দিয়ে, পাঁচ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, ঠিক আছে। তো এই হচ্ছে একদম সিম্পল মেনু।
বাড়ি আসার পর একটুখানি পেঁয়াজ আর লেবু কেটে নেব, তাহলেই একদম দুপুরের খাওয়া রাতের খাওয়া সব জমজমাট হয়ে যাবে। আর এই তো আমাদের তিনজনের মতোই রান্না করে নিয়েছি। আর মা বাবা মনে হয় আজকে খাবে না, মা বাবার আজকে উপোস কি আছে, আজকে গুরু পূর্ণিমা আছে, তার জন্য মা বাবা আজকে খাবে না। ঠিক আছে চলো বন্ধুরা, পার্লারে যাই। সোমনাথ বাড়ি ছিল না, ও ডালিয়াটা খেয়ে চলে গেছিলো হচ্ছে ওষুধ আনতে, ওর ওষুধ শেষ হয়ে গেছিলো, তো এখন ও এসছে বাড়ি, এইমাত্র আওয়াজও পেলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। ও মা, ম্যাডাম এসেছিলো আঁকাতে, আজকে তো রবিবার, তো সানডে, তো ওর আঁকার ম্যাডাম এসেছিলো, ওকে হয়ে গেছে আঁকার ক্লাস কমপ্লিট। চলো বাবা এসে গেছে, চলো চুলটা বেঁধে দিই। আমি স্নান করে নিয়েছি, শুধু ওখানে না না ওটা লাগবে না, লাগে না।
লাগবে তুলতে গিয়ে।
আমি ইয়ে করে নিয়েছি, স্নান করে নিয়েছি, শুধু ওখানে গিয়ে স্পা করলেই আমার চুলটাও ওয়াশ হয়ে যাবে, ফেসিয়াল।
আমি করার চেষ্টা করব।
তখন তোমাদের সাথে কথা বলতে বলতে ফোনের মেমোরি ফুল হয়ে গেছিলো, দিয়ে আর মানে শ্যুট অফ হয়ে গেছিলো। তো চলো, যেটা বলছিলাম তখন যে বাচ্চাদের ট্যান আলাদা হয়, তো ওকে সেটাই দেওয়া হবে। আর আমি একবারে ও এসে স্নান করবে, আমি স্নান করেই নিয়েছি, এসে মানে শুধু আমাকে তো স্পা ফেসিয়াল সব করেই আসবো, এসে শুধু খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর মেয়ে এসে স্নান করে খেয়ে শুয়ে পড়বে। কি করছিস ওটা? ডাক্তারের কাছে নিয়ে যাবো, কল্যাণী এমস, ওখানে বাচ্চাদের চাইল্ড স্পেশালিস্ট বসে, অনেক ভালো ভালো ডাক্তার, সেখানে নিয়ে যাব, যাতে ওর ঘুম হয়, খিদে হয়, একটু স্বাস্থ্যটা ভালো হয়।
কেন কেন কেন? কেন?
খাওয়া দাওয়ার তো কিছু কমতি রাখি না, সবই তো দেখো তোমরা, ভালো ভালো কত মানে কত কিছুই চেষ্টা করি ওকে খাওয়া দাওয়ার দিক থেকে, কিন্তু খাওয়ানোও হয়, তার জন্য গায়ে লাগে না, সব কোথায় যায় কি জানি।
গায়ে লাগে না, গায়ে লাগে না।
ডাক্তারের কাছ থেকে ওর একটা ডায়েট চার্ট নিয়ে আসবো এবার, যেটা আমার মানে আমার সঙ্গে মনে হচ্ছে কতক্ষণে যাবো, কতক্ষণে চার্টটা আনবো, দেখবো ডাক্তার কি চার্ট দেয়, যা দেবে তাই ওকে খাওয়ানো হবে। শুধুমাত্র রবিবারে আবদার করবি আমার কাছে, মা এটা খাবো ওটা খাবো সেটা খাবো, শুধু রবিবারে, ঠিক আছে? আর সারা সপ্তাহ ডাক্তারের ওই চার্ট অনুযায়ী, ডায়েট চার্ট অনুযায়ী খাওয়া দাওয়া হবে। এই এর মধ্যেই যাওয়া হবে, 2-3 দিনের মধ্যেই যাওয়া হবে। দেখি কি হয়, ডাক্তার কি বলে, যা বলবে তাই খাও, ঠুসে ঠুসে। তো দেখো বন্ধুরা, সিন্ড্রেলা পার্লারে চলেও এসেছি। আর এখানে এসে আমি যখন ট্যান রিমুভ করার কথা বললাম, ওরা বললো যে ওরে বাপরে, তোমার মুখের যা অবস্থা, ট্যান রিমুভ করে কিছু হবে না, ব্লিচ করতে হবে। তারপরে ওরা এখন ব্লিচ ক্রিম লাগিয়ে রেখেছে। আর ওদিকে দেখো আমার মেয়েকেও ওরা এখন শুয়ে দিচ্ছে। আর মেয়ের যা রগড় করছে, একবার বলে ক্যাতকুতু লাগছে ক্যাতকুতু লাগছে, একবার বলছে তোমরা আমাকে মেরেই ফেলবা, দিয়ে মানে ওদের সাথে হাসাহাসি করছে, আর ওরাও খুব রগড় করছে। এই নিয়ে অনেক হাসি ঠাট্টা হয়েছে ওখানে। তো চলো বন্ধুরা, আমাদের কাজ শুরু হোক। আর বাচ্চাদের স্কিন তো, তার জন্য ওকে কোনো ফেসিয়ালও দেয়নি আর ব্লিচও দেয়নি, ওকে শুধুমাত্র ট্যান রিমুভ করিয়ে ক্রিম মাখিয়ে ছেড়ে দিয়েছিল আর কি।
এই দেখ,
তো অনেকটাই পদে এসেছে, আগের মতো পুরো ঠিকঠাক না হলেও অনেকটাই পদে এসেছে, কি বলো তোমরা? যাই হোক চলো, এবার হচ্ছে হেয়ার স্পা হবে আমার।
হ্যাঁ।
মাকেও করবে কিন্তু আমাকে যা হবে না।
হ্যাঁ,
বলছে আমাকে যা করতে করছে তোমার মাকেও করবে।
আচ্ছা আচ্ছা, মাকে তার থেকে বেশি হবে।
আমি আরাম পাবো, তোর মতো অত্যাচার ফিল করবো না, বুঝেছিস?
তোমাকে তো বেশি মেরে মেরে করা।
হ্যাঁ।
মেরে মেরে করাও।
তো বন্ধুরা আমার হেয়ার স্পা কমপ্লিট, ওদিকে সোমনাথেরও হয়ে গেছে অনেকক্ষণ, ও আবার বাড়ি চলে গেছিলো ওখান থেকে, দিয়ে এখন আবার নিতে আসবে আমাদেরকে। তো আমাদের হয়ে গেছে, আমরা এখন সোজা বাড়ি যাব। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। গেলে সোনামা? এই যে আমার সোনামা, সোনামায়ের চোখে ঘুম নেই, কিন্তু আমি আর সোমনাথ একটা লম্বা ঘুম দিয়েছি। আমি উঠেছি 8টার সময় ঘুম থেকে, আর সোমনাথ এখন 8:30 বাজে, ও এখন উঠলো। তো উঠে পড়লো চা বসাতে, তো চা বসিয়েছি, আর ওই ছোট্ট প্রেশার কুকারটার মধ্যে করে ভাত বসিয়েছি। অল্প একটুখানি ভাত করছি এখন, মানে ওটার মধ্যে তো যা হবে ভাত তিনজনের হবে না, আমার মেয়েরা সোমনাথে, ওই যেটুকু হয় হোক, তারপরে আবার যেটুকু থাকবে আবার নয় ভাত বসাবো, কী করবো। হাঁড়িতে করে বসালেই হতো, কিন্তু হাঁড়িতে করে আর বসানো হলো না, হাঁড়ি এঁঠোর মধ্যে রয়েছে, তার জন্য আবার মাজবো। তো চুলে তো স্পা করেছি, তোমরা তো দেখলেই, ওখানে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে খুব ক্লান্ত লাগছিল, বাড়ি চলে এসেছি, না খাওয়া ছিলাম তো ভাত টাত খেয়ে যায়নি, ভালো লাগছিল না। তারপর বাড়িতে চলে এসেই আর কি ভাত খেয়েই তারপরে সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছিলাম, দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে এই এখন ঘুম থেকে উঠলাম আর কি, দিয়ে এখন চা ফা খাবো আর কি। এখনও ঘুমের ইয়েটা রয়েছে, ঘুমের রেস্টটা রয়েছে।
ঘরের মধ্যে কেমনটা গরম গরম গুমোট গুমোট ভাব। জানলাটা খোলা যাচ্ছে না, এই জানলাটা খুললে খুব হাওয়া দিচ্ছে খুব জোরে। সকালবেলাতেও বন্ধ করে রাখতে হয়েছিল রান্না করার সময়, পুরো রান্না বান্না সব বন্ধ করে করতে হয়েছে, এত জোরে জোরে হাওয়া দিচ্ছিল। আর এবেলাও আর খুলিনি, প্রেশারে সিটি পড়তে চায় না, এত জোরে জোরে হাওয়া দেয়। চলো চায়ের জল ফুটে গেছে, চা পাতা দেবো। তোমাদের সাথে তাহলে পরে আসছি, চা মা খাই একটুখানি। আর ওয়াইফাই ইয়ে হয়ে গেছে, ফেসবুকে ভিডিও দিতে প্রবলেম হচ্ছে। ওয়াইফাইটা রিচার্জ করো সোমনাথ, আমার ফোনটা নাও। ফেসবুকে ভিডিও প্রত্যেক দিন এখন দুটো দুটো করে আমাকে দিতে হবে, কারণ পিছিয়ে গেছি অনেক। সকালবেলা একটা ভিডিও পোস্ট করেছি, এক্ষুনি আবার একটা ভিডিও পোস্ট করতে হবে। কালকেও দুটো দিতে হবে, পরশু দিনকেও দুটো দিতে হবে, তাহলে যদি রেগুলারিটিতে আসে। জমে গেছে, ওই মন্দারমণিতে গিয়ে তো ফেসবুকে ভিডিও আপলোড করতে পারিনি, কারণ ওখানে ওয়াইফাই নেই, সমস্যা। ঠিক আছে চলো। তো বন্ধুরা, সোমনাথ বললো ডালিয়া খাবে, তো ওর জন্য ডালিয়া আর আমার আর মেয়ের জন্য ভাত করলাম। আর আমি এখন যাব হচ্ছে একটু রিয়াঙ্কাদের বাড়ি, এমনি কোনো কাজ নেই, এমনি একটু বাদে ওদের বাড়ি থেকে একটু বসে থাকবো, তারপরে চলে আসবো। এখন 9টা বাজে, তো ওই 10টা 10:30টার মধ্যে চলে আসবো, দিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এই তো। তো চলো। আর এ দেখো, এই কুর্তিটা আজকে ভাঙলাম, এটা কদিন আগে কিনেছিলাম, তোমরা দেখেছো, তো এটা পরলাম আজকে। আর এই তো, আর এই ব্যাগের চেন ছিঁড়ে গেছে জানো, খুব অসুবিধা হচ্ছে। ব্যাগের চেনটার মধ্যে একদিন সারাতে হবে। ঠিক আছে চলো। আর সোমনাথ হেলমেট নেবে, হাই রোড দিয়ে যেতে হবে তো।
জনির গন্ধ পাচ্ছে।
ওই যে সিংহটা চলে এসছে,
কি মেয়ে, চোখে কিছু হয়েছে?
হ্যাঁ, চোখে ঠান্ডা লেগেছে মনে হয়।
চোখে ও ঠান্ডা লেগেছে,
দুটো চোখই বন্ধ
যা
আচ্ছা চোখটা
নাকি?
দুষ্টু।
বন্ধ বন্ধ, এরও তো চোখটা বন্ধ বন্ধ এর।
কার? না না, ও তো আদর খাচ্ছে এখন দেখ।
ও তো আদর খাচ্ছে।
ও বাচ্চাগুলোকে কোলে রাখা যায় না, লাফিয়ে লাফিয়ে কোল থেকে নেমে
ওই যে আর একটা
হ্যাঁ,
যায়, কিন্তু মা থেকে যায়।
আর ওইটা হচ্ছে মানে সিংহ, ওর থাবাগুলো এরকম মোটা মোটা, ওইটা
ও গোছ
আর এই দেখো,
ওইরকম করে সারাদিন মারপিট, সারাদিন।
করে বসবে এখন।
এরা এখন ঘুরে টুরে আসলো, বিশাল ঘুরতে ঘুরলো দেবাদেবী মিলে। কোথায় গেছিলি?
আমরা এখন আসলাম,
এসছি কখন?
আমরা এসেছি 7টার সময়,
ও
7টার আগে।
না 7টা সময়
7টার আগে।
তাহলে আর কি ঘুরলি? কটায় বেরিয়েছিলি?
তুই যখন ফোন করলি তার 5-7 মিনিট আগে।
1 ঘন্টা ঘুরেছিস।
হ্যাঁ, আসলাম, এসে দু তিনজন আবার ঘুরে চলে আসলাম।
ওই ঘুরেছে মানে কি, ওই বাইক নিয়ে এক রাস্তা দিয়ে একদিক গেলাম, আবার ডান চলে আসলাম, মাঝখানে কয়েকজন
আর দুজন এসেছিল
এখন
মিস করলাম।
আইফোটো করতে, সেখান হ্যাঁ, এখন আর সেই ইয়েটা লাগে না, এখন ঠিক আছে।
পুরোপুরি আড়ষ্ট ভাব কেটে গেছে? এলে বলে কি সোনা।
ওই দেখ,
চোখে ঠান্ডা লেগে যাবে,
ও দেখছে মাকে আদর করছে।
ঠান্ডা লেগেছে।
যত বড় হবে তত গ্লেজি হবে।
ঠিক আছে চলো বসি, এই তো আসলাম এখন।
ও দেখ দেখ, গোছ করে বসলো দেখ তোর কোলের মধ্যে।
হ্যাঁ এই খুব আদর খেতে ভালোবাসে আগা গোড়ায়।
খুব আদর খেতে ভালোবাসে। হ্যাঁ দেখ, কোলের মধ্যে কি সুন্দর করে বসে।
দেখ লেজ দিয়ে মুখে মেয়ে বাচ্চার মুখে বাড়ি মারছে, এই দেখো। এই
আচ্ছা আচ্ছা।
চলে গেল। দেখো রিয়াঙ্কা কি করছে, কোথায় সবাই মিলে বসে গল্প করব বলেও নি, ও এদিকে এইসব ব্যবস্থা করে রেখেছে।
এই আমি তো জানি দেরি হবে এটা করতে, ওই জন্য আমি পরোটাটা করে রেখে দিয়েছি যে আসবি ঝমঝম করে এইটা করে দেবো, ব্যাস হয়ে যাবে। তারপরে খেতে খেতে গল্প করবো।
রিয়াঙ্কার হাতের এগরোল সোমনাথের আর বিষ্ণুদার খুব প্রিয়। আমিও ভালোবাসি, তবে ওরা আবার এগরোলটা একটু বেশিই ভালোবাসে।
হ্যাঁ, আমার থেকে আমার বর বেশি ভালোবাসে।
তবে আমি যেদিনকে আসবো বললাম না সারাদিন থাকবো, সেদিনকে কি রান্না করবি বলতো? খিচুড়ি।
আমি খিচুড়ি করতে পারি না।
তুই পারিস, সেদিনকে খিচুড়ি খাওয়ার জন্য তুই ঝগড়া করছিলি আর তোর বর, আমি সেদিনকেই ভেবেছি।
হ্যাঁ, আমি ওকে বলেছিলাম যে ও বলেছে ডালে চালে আলাদা করতে, আর আমি বলি যে না, ডাল আর চালে একসাথে করবো, কিন্তু
হ্যাঁ, আমি ওই ভিডিওটাতে দেখেই তো ভাবছিলাম যে না রিয়াঙ্কাকে বলবো খিচুড়ি কর, কারণ দাদা ভালোবাসে না তো খেতে।
কিন্তু আমি খিচুড়িটা না প্রপারলি ভালো করতে পারি না। না
এবার ওই আমরা আসবো শুনে, আমি জোর করছি শুনে যদি একটুখানি রাজি হয় যে না ওরা আসবে, ওরা খেতে চাইছে, তাহলে এই সুযোগে রিয়াঙ্কারও খাওয়া হবে।
না, বলবে খিচুড়ি খাওয়াবো কেন, মাছ এনে দিচ্ছি, মাংস এনে দিচ্ছি, সেইগুলো করো, এটাই বলবে। খিচুড়ি কেউ খায়? ডাল চাল মিশিয়ে তার দিয়ে ভালো মন্দ খাও। আরে সত্যি কথা, ওর জন্য আমি খিচুড়ি খেতে পারি না, সত্যি সত্যি।
খিচুড়ি খুব টেস্ট হয়, খুব ভালো লাগে। আমি নিরামিষ খিচুড়িটা অত টেস্ট আনতে পারি না, তবে আমিষ খিচুড়িটা আমি খুব ভালো পারি।
পেঁয়াজ টেয়াজ ফোড়ন দিয়ে।
পেঁয়াজ দিয়ে, মুসুরির ডাল দিয়ে, আলু দিয়ে যেটা করে না, ওটা আমার খুব হাতে ভালো হয়, কিন্তু নিরামিষ খিচুড়িটা অত ভালো পারি না।
হ্যাঁ হ্যাঁ।
রিয়াঙ্কা এগরোল করুক, আমরা এখানে গল্প করছি, আর এদিকে দাদা আর সোমনাথ গল্প করছে, তারপর চারজন আবার একসাথে গল্প করবো। এই দেখ, চলো বন্ধুরা, রান্নাঘরে কি সুন্দর এই বিটটা, এই বিটটার জন্য কত সুবিধা হয়। যখন আমি বাড়ি করি তখন তো মানে কি আর বলবো, অভিজ্ঞতা কম, মাথার ওপর গার্জেন নেই, আমি আর সোমনাথ বাচ্চা মানুষ।
তবে কি বলতো, ওই দাদাটা না, আমি যাকে দিয়ে করিয়েছি, ওই পাশের পাড়াতেই বাড়ি, ওই দাদাটা নিজেই বুদ্ধি করে, আমার এটা বলতে লাগিনি, নিজেই বুদ্ধি করে করে দিয়েছে, বলেছে।
তাহলে বলো, আমাদেরটা যে করেছিল তারও তো এই মাথায় বুদ্ধিটা থাকা দরকার ছিল যে না এখানে এইরকম করে দিই।
হ্যাঁ সেটাই।
আমার জল টল কত এপাশে চলে আসে, পাপোশ দিয়ে দিয়ে মুছতে হয়।
না আমার জল সত্যি কথা আমি ভেবেছিলাম ছোট জায়গা তো জল টল হয়তো পড়ে যেতে পারে, সমস্যা হবে, কিন্তু ওসব কিছু পড়ে টরে না
খুব সুন্দর হয়েছে রে, বিটটার খুব প্রয়োজন। সোমনাথ মনে হয় খেয়াল করেনি তোদের এই রান্নাঘরের বিটটা।
হয়তো।
দেখো কি সুন্দর দেখতে হয়েছে, খেতে আরো সুন্দর হবে, চলে আসো সবাই। সোমনাথ সস ভালোবাসে, কিন্তু ভয়ের চোটে খায় না, বলে সস খেলে সুগার হবে।
হায় রে,
আর বলিস না।
এটা হচ্ছে রিয়াঙ্কা স্পেশাল, ইয়েতে পাওয়া যায় বাদাম দেয়া।
এই অনেকে যে ইয়েও দেয়, ওই যে কি বলে ওর নাম, আরে যে কাসন্দ।
তাই যাই না তো।
হুম, কাসন্দ দেয়, কিন্তু আমার কাসন্দটা ভালো লাগে না।
কলকাতায় গিয়ে ফুচকা খেয়েছিলাম আসার পথে, কি বাজে রে।
হুম হুম। আমাদের এখানের মতন ফুচকা কোথাও পাওয়া যায় না সত্যি।
না সত্যি তাই, আমি 10 টাকার মুখে দিয়েছি, দেখে সোমনাথকে বললাম কি গো রানাঘাটের ফুচকা আর কলকাতার ফুচকা।
তা আবার 10 টাকা কটা ছিল?
যারা কলকাতায় থাকে তারা তো মানে এই দিককারটা যারা খায়নি তারা বুঝবে না, তারা ভাববে যে কি বলে আমাদের এখানকার কি স্বাদ, কিন্তু এই দিককারটা যে একবার খেয়েছে।
খায় না, বুঝবে না, ওটাই ভালো। হুম হুম হুম, এটা ঠিক। হ্যাঁ, টাকায় কত দিয়েছিল?
10 টাকায় 3টে রে।
তিনটে, হ্যাঁ ওরমই তো হবে, বড় বড় দেয়।
হুম হুম।
কিন্তু আমাদের এখানের ফুচকা আমাদের এখানের বাবা।
চলো আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। অনেক রাত, 10:30 বাজে, বেশি রাত না। এই যে দুজনে দাঁড়িয়ে রয়েছে এদিকে।
হ্যাঁ, 10:30 বাজে।
দেখাই গেল না।
না দেখা যায়নি, এই তো দেখা গেছে, নাও
এই যে এই যে এই যে পাড়া ঘুরে আসছে, এই দেখো,
ঠিক আছে চলো।
এই মোচাটা পেরে খেয়ে নেবো।
পাড়া ঘুরে চলে আসছে।
এই মোচা।
তো দেখো বন্ধুরা, চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে তারপরে ডালিয়ার সাথে সোমনাথকে দিলাম লেবু পেঁয়াজ কেটে, কেননা ওর পেটটা খারাপ খারাপ লাগছে, তার জন্য মাছটা ভালো করে ধুয়ে দিয়েছি। আর লেবু খেলে পেট খারাপ ঠিক হয়।
সব খেলনাগুলো গোছাও, আমি হ্যাঁ করবো তো, তারপরে আমি বিছানাটা ছেড়ে শুয়ে পড়বো।
তুমি ভিডিও করো না।
খাওয়া দাওয়া সবার কমপ্লিট, এখন শুয়ে পড়বো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই। ওটা জ্যাকি, টাটা, বাই বাই। আবার যেন।
দেখা।